নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা করে নিন, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যাবেন। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এবার বলবো, আমার কাছে কিন্তু ফোন আসে যে মাঙ্গলিক দোষের প্রতিকার কিভাবে করেন বা কত খরচা, কালসর্প দোষের প্রতিকার কিভাবে করেন, কত খরচা। আমার একটাই কথা, আপনারা আগে ভালো করে বিচার করিয়ে নিন আদৌ আপনার মাঙ্গলিক দোষ আছে না খণ্ডন হয়ে গেছে, এবং মাঙ্গলিক দোষ কীরকম আছে, লগ্ন থেকে না রাশি থেকে না শুক্র থেকে না রাহু থেকে, সেটা দেখতে হবে, এবং কালসর্পদোষ পজিটিভ না নেগেটিভ। তারপরে আপনারা প্রতিকারের বিষয় জানুন এবং প্রতিকার করুন, তাহলে ভালো ফল হবে। আর যদি মাঙ্গলিক দোষ কনফার্ম থাকে তাহলে কি প্রতিকার করবেন সেটা কিন্তু আলোচনা করে যোগাযোগ করে জেনে নিন। নমস্কার।